ঘুম থেকে উঠে এই যে আল্লাদি সোহাগী এদেরকে নিয়ে মাঠে যাচ্ছি। আর এনা আর এনার মাসির যে কত ঢং, এর দেখো ঢিসে ঢিসি করে, মানে কি বলবো এদের। এরা ওর মাসি আর এনার খুব ঝগড়া লাগে জানো, ওর মাসি খুব পাজি, এনাকে মারে, আর হলো এনাও ওই মাসির সঙ্গে ঢিসাঢিসি করে। তো এরকম। আর এই যে ওদের গা চুলকায়, আর যাওয়ার টাইমে এদিকে একবার গা চুলকানো মানে চুলকিয়ে যাবে, আবার আসার সময় আবার এদিকে আর একবার গা চুলকিয়ে যাবে। তো এরকম হলো অবস্থা। এই যে দেখো এনাও কম দুষ্টামি করে, আর দেখো তো ওর মাসি বারবার ঢিসে দিচ্ছে, দেখো এই যে। আর এনাও কম পাঙ্গা নেয় না, এনাও কিন্তু সেই পাঙ্গা নেয়, ওর মাসি ঢিসাবে ও ঢিসাবে। তো এনার মানে দোষ নাই, কিন্তু ওর মাসিরই দোষ। তো যাই হোক, এখন এদেরকে মাঠে বাঁধি। আর এদিকে আমাদের গরুগুলো সব ঠান্ডার মধ্যে আছে, কারণ এত গরম কি আর বলি। ঘুম থেকে উঠলেই না মনে হয় না যে সকাল, মানে দেখো ফাটা পাড়া রোদ, এরকম অবস্থা, মানে এত অবস্থা খারাপ, এত গরম। তো এদেরকে ওদিকে বেঁধে টেঁধে চলে আসলাম বাড়িতে। আর প্রতিদিনের মতন আজকেও আমার গাছে ফুল ফুটেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এত সুন্দর ফুল চোখে না দেখলে কোনো কিছুই ভালো লাগে না। আমি যেইভাবে প্রতিদিন দেখি সেইভাবে তোমাদেরকেও দেখাই, কারণ এরাও প্রতিদিন ফোটে, আর এদেরকে আমি দেখি আর সঙ্গে তোমাদেরকেও দেখাই। আর এই যে এসে বিছানাটাও পরিষ্কার করে নিলাম। আর জানো তো আজকে হলো বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবারের দিনটা কিন্তু আমাদের একদমই অন্যরকম কাজ থাকে, আমরা জানি সেটা প্রত্যেকটা হাউসওয়াইফ, কারণ অন্য অন্য দিনের থেকে আজকের দিনটা কিন্তু আমাদের আর কি গৃহবধূদের একদম একটা স্পেশাল একটা দিন, কারণ আজকে হলো লক্ষ্মীবার। তো আমরা কিন্তু এই দিনটার অপেক্ষা করে থাকি যে কবে বৃহস্পতিবার আসবে, মা লক্ষ্মীকে ভালো করে পূজা দিব, কারণ মা লক্ষ্মী ছাড়া তো আর আমাদের কিছু নেই, কারণ সংসারে যা কিছু আছে সব মা লক্ষ্মীর আশীর্বাদে আছে আর কি। তো এই দিনটাকে কিন্তু আমরা সব গৃহবধূরাই কিন্তু স্পেশাল দিন মনে করি। আর যেহেতু স্পেশাল দিন, তার জন্য কিন্তু আমরা কিন্তু সব কিছু স্পেশালভাবেই করি, কারণ যে লক্ষ্মীবারটাকে আমরা সব সময় কিন্তু দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন কাজকর্ম থেকে শুরু করে ঘর দুয়ার সবই কিন্তু আমরা পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ ওদিন কিন্তু মা লক্ষ্মীর বার। তো এই যে আমি কিন্তু মোটামুটি ওদিকে টুকটাক কাজ করে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আমি ভাবছি আগে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই, আর ঠাকুর ঘরটা যদি সকাল সকাল একটু পরিষ্কার থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। পূজাটা দিতে আমার যদিও একটু লেট হয়, কারণ গরু ছাগল আছে বাড়িতে, এগুলোর কাজকর্ম করতে করতে না, এর জন্য কিন্তু আমার একটু লেট হয় পূজা দিতে। আর তার মধ্যে আমি ঘুম থেকে একটু লেটে উঠি, কারণ অনেক রাতে ঘুমাই, যেহেতু আরও ইউটিউবের কাজের জন্য আরও বেশি রাতে আমি ঘুমাই, কারণ সবার ভিডিও দেখা থাকে, তারপরে তোমার ভিডিওর কাজ কিছু থাকে, তো মোটামুটি কিছু কাজ সেরে নিয়ে তারপরে কিন্তু আমি ঘুমাই। আর ইউটিউব তো আছে, তারপরে কিন্তু সংসারেরও অনেক কাজ থাকে, তো সেগুলো করতে মিলতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তারপরে রাত্রিবেলা নিশ্চিন্তে আমি কিছু আর কি ভিডিওর কাজকর্ম করি, আর কিছু ভিডিও দেখি, তার সঙ্গে অনেকজনের আবার এলবিও দেখি, তো এইভাবে চলছে আর কি। তো এর জন্য কিন্তু আমার সকালে উঠতে একটু লেটই হয়ে যায়। তো এই যে এখন কিন্তু ঠাকুর ঘরটা সুন্দর করে মুছে নিব। আর বৃহস্পতিবারের দিন কিন্তু ঠাকুরের অনেক বাসন হয়, আর সেটাও এখন মেজে ঘষে রেখে দেব। তারপরে আরও যে কাজগুলো আছে সেগুলো করে নিয়ে তারপরে স্নানটা সেরে পূজা দিয়ে নেব। তো এদিকে দেখো আমি কিন্তু ঘরটা ভালো করে মুছে নিয়েছি, আর ঘরটা মুছে নিয়ে চলে এসেছি এই যে ঠাকুরের বাসনগুলো মেজে একদম এখন উপর দিচ্ছি। আর দেখো লেবু দিয়ে মানে মেজেছি, পিতলের বাসনগুলো একদম চকচক করছে। আর বৃহস্পতিবারের দিন কিন্তু এই পিতলের বাসনগুলো আমি লেবু দিয়ে বা যে কোনো টক দিয়ে আর কি মেজে নিই। তো আপাতত আমার ঘরে লেবু ছিল, তো সেগুলো দিয়েই মেজে নিয়েছি। আর বৃহস্পতিবারের দিন তো বাসন তো বেশি, এর জন্য আর একটু আগে যদি মাজা ঘষা করা যায় তাহলে কিন্তু পূজার সময় পূজা দিতে কিন্তু অনেকটা সুবিধা মনে হয়। আর যেহেতু গরমের দিন কাজ করতে করতে কিন্তু আমরা হয়রান হয়ে যাই, এর জন্য কিন্তু এই কাজগুলো যদি আগের থেকে আর কি করে রাখি তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে অনেকগুলো বাসন উপর দেওয়া হয়ে গেল, আরও কিছু বাসন ছিল সেগুলো কিন্তু কালকে আর কি মেজে রেখেছি। তো আমি বৃহস্পতিবারের দিন আর কি সকালবেলায় মাজি, আর না হলে অন্য অন্য দিন কি করি আমি কিন্তু রাত্রিবেলায় মেজে রাখি। বাসন টাসন মেজে তারপরে কিন্তু বড় মেয়েকে বললাম একটু চা কর, তো ও চা করলো আর কি। তারপরে কিন্তু এই যে আমার জন্য চা দিয়েছে, তা আমি এখন এটা সেটা কাজ করতে করতে আর কি ও চাটা করলো। তো তারপরে আমি চা আর পাউরুটিটা খেয়ে নিয়েছি। আর জানো তো কালকে রাত্রিবেলা মাংস রান্না করেছিল ওর বাবা। তো সকালবেলা যেহেতু আমি রান্নাঘরে যা মানে যাই নাই, দেখি এসে রান্নাঘরের অবস্থা একদমই খারাপ, কারণ এতটা নোংরা করে রেখেছে। তো বড় মেয়ে তো মানে যেমন পেয়েছে তেমন করে চা করেছে। তো কালকে আর আমি রাত্রিবেলা সেরকম করে রান্নাঘরে যাইনি, মানে ইচ্ছে হচ্ছিল না, তো ভাবলাম যে থাক, আর নিজে খাইও নাই আর রান্নাঘরে যাইও নাই। তো এসে দেখি রান্নাঘরের অবস্থা খুব খারাপ, গ্যাস ট্যাসগুলো একদম নোংরা হয়ে গেছে। তো এর জন্য আবার গ্যাস ট্যাসগুলো মুছে মাছে একদম ঝকঝকে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু মাংস রান্না করছে এর জন্য আরও খারাপ অবস্থা। তো এদিকে দেখো আমি কিন্তু গ্যাসটা মুছে এখন আর কি চলে আসলাম ঘরে, এখন ঘরটা মুছে নেব। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের মানে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা। তো এদিকে দেখো আমি কিন্তু ঘর মুছে নিয়েছি, আর বালতির জলগুলো দিয়ে এই যে রাস্তার মধ্যে একদম জলটা ঢেলে দিলাম। আর ঘর মোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ এতটা গরম পড়েছে না, কি আর বলি, বারবার স্ট্যান্ড নিয়ে কাজ করতে ইচ্ছে করছিল না। তো এর জন্য ভাবলাম একবারে তোমাদেরকে মুছে মাছে তারপরে শেয়ার করে নিব। আর এই যে একবারে কিন্তু ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন যেহেতু ঘর মোছা হয়ে গেছে, কিছুটা কাপড় জামা আছে কেচে স্নানটাও সেরে নেব। তারপরে দেখো আমার কিন্তু স্নান শেষ, আর কিছুটা জামা কাপড় আর কি ছিল, তো সেটাই যাচ্ছি আর কি মাঠে মেলতে। তো আজকে না মানে কি বলি, সকালবেলা একবার কিন্তু অনেক রোদ মানে উঠেছিল, তারপরে একটু বৃষ্টি হয়েছিল, তারপরে আবার রোদ উঠেছিল। আর জানোই তো এখনকার আকাশের কোনো ঠিক নেই, একবার বৃষ্টিও হয় আর একবার বৃষ্টি আর কি থাকে না, এরকম একবার রোদ হয় আর কি। তো এরকমই হচ্ছিল আর কি। আর দেখো আজকে কিন্তু এই যে বৃষ্টি একবার হচ্ছে আর একবার হচ্ছে না, তার জন্য কিন্তু সবাই একবার জামা কাপড় দিয়েছিল আবার তুলে নিয়েছে। এর জন্য কিন্তু আজকে তারগুলো একদম ফাঁকা মানে পেলাম, কারণ ওই যে যারা যারা বেশি সকালে আর কি ধুয়ে দিয়েছে তাদেরটাই কিছুটা শুকিয়েছে, এর জন্য হয়তো তারা ঘরে নিয়ে গেছে আর পরে মেলেনি, কারণ যে মানে আকাশের কোনো ঠিক নেই, মহিমা একদম আলাদা রকম। এই দেখবে একদম অনেক রোদ, আবার এই দেখবে যে আর একদম আর কি বৃষ্টি। তো যাই হোক আজকে আরামসে জামা কাপড়গুলো মেলবো, কারণ তার যদি ফাঁকা দেখি তাহলে আমার ভীষণ ভালো লাগে, কারণ তার ফাঁকা থাকলে আমি আরামসে জামা কাপড় মেলতে পারি, কারণ আমাদের পাড়ার মধ্যে সবাই কিন্তু এখানেই আর কি জামা কাপড় মেলে দিই। তো সবাই একসঙ্গে যেহেতু মেলি তো মানে জায়গাই থাকে না, কি আর বলি। আমি কিন্তু অনেক মানে দড়ি আর কি লাগিয়েছি, কিন্তু যেহেতু আমাদের পাড়া প্রতিবেশী লোক যদি দিয়ে দেয় ওটা তো আর না করতে পারি না যে কেন জামা কাপড় দিলে এখন একটু সরাও। তো যাই হোক পরে আমি এদিক সেদিক দিয়ে দিই, আমার ভালো লাগে না, যেহেতু এক পাড়াতেই থাকে, এটুক যদি না করি তা কি করব বলো, তো এর জন্য আর কি। যাই হোক যেদিন তার ফাঁকা পাই আর কি সেদিন কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে জামা কাপড়গুলো আর কি মেলা হয়ে গেল প্রায়, আর দুই একটা আছে ওটা মেলে তারপরে আর কি বাড়িতে গিয়ে একটু সিঁদুর পরবো, পরে ঠাকুর ঘরে যাব। আর ছোট ছেলে ছোট মেয়ে কিন্তু স্কুলে চলে গেছে, আর ওদেরকে কিন্তু আমি পান্তা ভাত দিয়ে মাংস দিয়েছি আজকে। কালকে যেহেতু রাত্রিবেলা ওর বাবা আর কি মাংস রান্না করেছিল, তো অনেকগুলো পান্তা ভাতও ছিল। ওই যে কালকে রাত্রিবেলা আর কি রাধা বল্লভী বানিয়েছিলাম, এর জন্য ছেলেমেয়েরা আর কি ভাত খায়নি। তো যাই হোক, ওই ভাতগুলো ওদেরকে খাইয়ে দিয়েছি, আর কিছুটা পান্তা ভাত এখনও আছে। তো আমি আজকে এখনও রান্নাবান্নার দিকে কোনোটাতে যাইনি, ভাবলাম যে না আগে পূজাটা সারি তারপরে রান্নাবান্না করব। তো এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম ঘরে। ঘরে আসার পরে এখন এই যে একটু মানে চুলটা আসছে, একটু সিঁদুর দিয়ে নিব। আর আমি না গরম পড়েছে থাকে একটুকুও ক্রিম দিই না, কারণ এতটা গরম লাগে না, ক্রিম দিলে মুখ ঘেমে যায়, আর এর জন্য আর ক্রিমও পর্যন্ত দিই না। আর জানো তো কি বলি তোমাদেরকে, মানে চুল তো আঁচড়াতে ইচ্ছে করে না, এত চুল পড়ছে গরমের জ্বালায় কি আর বলি, মানে মাথায় হাত দিতে ইচ্ছে করে না। তো ভাবছি চুলগুলো কিছুটা কাটবো, কারণ অনেকটাই একদম লিকলিকে হয়ে গেছে, আর লিকলিকে মানে চুল ভালো লাগে না, এত চুল পড়ছে না কি আর বলি, মনে হচ্ছিলো যে মাথাটা টাকলু করি, কিন্তু টাকলু তো করা যাবে না। তো যাই হোক, কালকে তো চুলটা কাটবো, আর আজকে যেহেতু বৃহস্পতিবার আজকে কাটতে পারবো না, না এরকম রাগ উঠছে না, মানে এত চুল উঠছে, মনে হয় যে আজকে আমি চুলগুলো কেটে দিই, কারণ এত চুল উঠছে, মানে যখনই চুল আঁচড়াতে যাই আমার হাত ভর্তি ভর্তি চিরুনি ভর্তি ভর্তি চুল উঠছে। তো এর জন্য চুলের উপরে একদম মায়া দেওয়া চলে গেছে। তো কালকে তো শুক্রবার, কালকে আমি কিছুটা চুল কেটে ফেলবো, কারণ এতটা চুল ওঠার জন্য। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সিঁদুর পরা আমার হয়ে গেল। চলো এখন ঠাকুর ঘরে যাই। আর এই তো চলে আসলাম ঠাকুর ঘরে। এখন আর কি খালি জলটা নিয়ে আসলেই বাস, তাহলে হয়ে যাবে। তো এখন জলটা নিয়ে এসে তারপরে কিন্তু পূজাটা দিয়ে নিব। আর এই যে একবারে পুজো দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে সেরকম ফুল আর কি নেই, কারণ অ্যানা ফুল খেয়ে ফেলছে, জানো তো, দাদা অনেকগুলো ফুল এনে দিয়েছিল, তো অ্যানা বেশিরভাগ ফুলগুলো খেয়ে ফেলছে। তো মানে কি বলি জানি না, ও আবার ফুল খাওয়া কবে থেকে শিখলো। আমি ভাবলাম যে এতটুকু ফুল কেন, পরে দাদা বলল যে আমি তো এতগুলো দিইনি, তখন ভাবলাম যে অ্যানা খেয়েছে। তো যাই হোক, ওদিকে দেখো আর কি চলে আসলাম পূজা টুজা দিয়ে। এখন দেখো পান্তা ভাত, আর এদিকে আলু ভাজা, আর এদিকে পাঁপড় ভাজা, আর এদিকে মাংসটা আমি জাল দিয়ে নিয়েছি। এখন খাবো পান্তা ভাত, আলু ভাজা আর পাঁপড় দিয়ে। আমি যেহেতু মাংস খাই না, তো এর জন্য এটাই আর কি এখন খাওয়া দাওয়া করব। আর বন্ধুরা ভিডিওটাও আজকে এখানে শেষ করব।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।